লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, এই ঠান্ডার দিনে আরামের বিছান কাতায় লাথি মেরে আল্লাহ ঘুমকে হারাম করে দিয়ে এই রহমতের মজলিসে বসে আল্লাহ হাত দুখানা পেতেছি। আল্লাহ আমরা বড় গুনাহগার, আল্লাহ রাতের বেলা গোনা করেছি আপনি দেখেছেন, আল্লাহ দিনের বেলা গোনা করেছি আপনি দেখেছেন, আল্লাহ আপনার অগোচর কিছু করতে পারিনি। এই রাতের বেলা আল্লাহ পাপী আসামির বেঁচে হাত দুখানা পেতেছি, আপনি আমাদের তাড়িয়ে দেবেন না, আল্লাহ দূরে সরিয়ে দেবেন না। আল্লাহ আপনার এক নাম হলো রহমান আর এক নাম হলো রহিম। আল্লাহ সেই নামের বরকতে আমাদের তামাম জিন্দেগির গুনাহ একবার মাফ করে দিন। আয় আল্লাহ, যে নবীর নাম একবার দুবার না, আল্লাহ লক্ষ লক্ষ বার কানে শুনেছি, কোনদিন একবারও নবীকে দেখতে পাইনি। আয় আল্লাহ, ওই নবীর মদিনায় অনেক আমরা যেতে পারিনি মালিক রে। তাই আপনার কাছে দাবি করব, ওই নবীর মদিনায় যদি না যাওয়া হয়, এই বাংলার জমিন থেকে দিদারে মুস্তফা আল্লাহ নসিব করবে। আয় আল্লাহ, এই মহাফিলে বসে আমরা যারা রাখার দুখানা পেতে আমিন আমিন করি, এই হাত দুখানা দিয়ে আমাদের আব্বার বুকে মাটি দিয়েছি। আয় আল্লাহ, আমাদের অনেকের মায়ের বুকে মাটি দিয়েছি। আমাদের আব্বা অনেকের মা চলে গেছে। তাই বলবো আল্লাহ আমাদের আব্বা আমাদের মায়ের আল্লাহ যদি আযাব হয়, আব্বা মায়ের রহমা বারাকে সওয়াব পৌঁছে দিন। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وقال الله تعالى ফি কালামিহিল মাজিদি ওয়াল ফুরকানিল হামিদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বলেন আল্লাহু আকবার। এত জোরে আল্লাহু আকবার কেউ বলে বাপ? বিশাল একটা জোর হয়ে গেছে। এত জোরে আল্লাহু আকবার বললি তো কালকে রে আপনাদের হার্ট ইসিজি করতে হবে, কেন একটা হার্টে চাপ পড়ে যাচ্ছে। কি সর্বনাশ, কি সর্বনাশ! এতগুলো লোকে এমন করে আল্লাহু আকবার বললেন যেন মন মস্তিষ্ক ভালো নেই আপনাদের। আচ্ছা, শরীরের শক্তি কে দিয়েছে বাবা? একটু কথা বলেন, কে দিয়েছে? আল্লাহ। আপনি বসিরহাট হসপিটালে যে দেখুন, আপনার আমার মতো কত মানুষ হাত পা বাঁধা অবস্থায় শুয়ে আছে, দেখবেন কত লোক পড়ে আছে। ডাক্তার বলছে আর জীবনে কোনোদিন জবান খুলবে না, যতদিন বেঁচে থাকবে আর জবান খুলবে না। আমার তরুণ বন্ধুরা, আজকে আমরা এখানে সুস্থ খানাতে বসে আছি, ঠিক না? আল্লাহ সুস্থ রেখেছে, সেই মালিকের নাম একটু জবান থেকে একটু জোরে নেওয়া যাবে বাপ? একটু জোরে বলেন আল্লাহু আকবার। আরো চিল্লাই বলেন আল্লাহু আকবার। আমি একটা আয়াত তেলাওয়াত করব, আর ওই একটা আয়াতের উপরে বেসিস করে কিছু তাফসীর, কিছু আলোচনা করব। আমি যখন রেখে দেব, আপনারা আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আল্লাহু আকবার বলবেন। কাকে খুশি করার উদ্দেশ্যে? জোরে বলেন কাকে? আল্লাহকে। আল্লাহ যদি খুশি হন, আল্লাহর কসম পুরো দুনিয়াটা আপনার আমার পায়ের তলায়, ঠিক না? জোরে বলেন ঠিক না? ভালো করে বুঝবেন, এই জন্য আল্লাহকে খুশি করতে হবে। রেডি? জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম।
আগের থেকে একটু বেড়েছে। আচ্ছা, আল্লাহু আকবার বললে লাভ হয় না লস হয়? কতটা লাভ হয় জানেন? কিছু কিছু লোক আছে দেখবেন মনে মনে করে আমরা বারবার করে আল্লাহু আকবার বলবো কেন? মনে মনে বলে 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 বারবার করে আল্লাহু আকবার বলবো কেন? যে লোকটা এইটা মনে মনে করে, মনে রাখবেন ওই লোকটার শয়তানে গ্রেফতার করে ফেলেছে।
কিছু সমাজের বুকে লোক আছে দেখবেন
যে বক্তারা বিরাট চালাক, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দরুদ শরীফ পড়িয়ে টাইম পাস করায়।
আরে না,
যতক্ষণ পর্যন্ত আল্লাহু আকবার বলবেন, আল্লাহু আকবার বললে আল্লাহ সর্বশ্রেষ্ঠ মহান,
এই কথাটা
কেউ যদি একবার জবান থেকে বলে, আল্লাহ তার দিকে রহমতের দৃষ্টিতে তাকায়।
একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ?
আচ্ছা, সুবহানাল্লাহ আপনি যে বললেন, এতে লাভ না লস? কতটা লাভ বলবো?
হাদিস শরীফ এসেছে, যদি কোনো ব্যক্তি
প্রতি পাঁচ ওয়াক্ত না
ফরজ নামাজ বাদে
সুবহানাল্লাহ 33 বার,
আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার এইটাকেও পড়ে, বিশ্ব নবী বলেছে
ও সাগরের ফেনা পরিমাণও যদি ওর গোনা থাকে, আল্লাহ এই ওসিলায় মাফ করে দেবে। লাভ হচ্ছে না? আচ্ছা, দরুদ শরীফ পড়লে লাভ কি হয়?
হাদিস শরীফে বিশ্ব নবী বলেছে, যদি কোনো ব্যক্তি
আমার ভালোবেসে মোহাব্বত করে একবার দরুদ আল্লাহ তার উপরে 10টা রহমত নাযিল করে।
পড়ে,
একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ? এই জন্য তো আমরা এইসবগুলো বলাই। আর কিছু কিছু কুচুটে লোক আছে দেখবেন বলেন অত বলবো কেন? এই তুমি যখন বিড়ি খাও সারাদিনই 50 টাকা, তো অত খাও কেন? তখন তো বলো না একটু কম খাই।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান
নাস বুদু রাব্বাকুমুল্লাযী রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আর একবার চিল্লা জোরে খন সুবহানাল্লাহ, আর একবার চিল্লা জোরে বলেন আল্লাহু আকবার। পারা নাম্বার 1, সূরার নাম সূরাতুল বাকারা। এই সূরাটি মাদিনা শরীফে অবতীর্ণ। নাজিল নম্বর 87, রুকু নম্বর 3, আয়াত নম্বর 21। আর একবার চিল্লা জোরে বলেন আল্লাহু আকবার।
সম্মানীয় আজকে মাহফিলের সুযোগ্য সভাপতি আপনার আমার সকলের প্রাণ প্রিয় মানুষ, এই গ্রামের যিনি মানুষের কাছে মন পেয়েছে, ভালোবাসা পেয়েছেন, আমারই বন্ধুবার জনাব মাওলানা রোস্তম আলী সাহেব, সম্মানীয় ওলামায়ে কেরাম, বিশেষ করে আজকের মাহফিলের যিনি আপনার আমার সকলের মাতার তাজ, আওলাদে মুজাদ্দিদুজ জামান, তানারই আওলাদ সম্মানীয় খাইজান হুজুর কেবলা, আমার সম্মুখে বসে থাকা আমার দিনদার পরিষ্কার মুত্তাকি মুসল্লি ভাই ও আব্বা জানেরা, পর্দার আড়ালে উপবিষ্ট আমার আম্মি জান বুবু জান বেটিরা, In the name of Allah, the beneficent, the merciful, praise be to Allah, Lord of the world. বলেন আল্লাহু আকবার। একটু জোরসে বলেন আল্লাহু আকবার। সেই আল্লাহর নামে শুরু করিতেছি যিনি রহমান, যিনি রহিম, যিনি দাতা এবং দয়ালু।
সমস্ত প্রশংসা সেই মালিকের যিনি হচ্ছেন অল ওয়ার্ল্ডের মালিক, যিনি আমাদের রব। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ হালাতে আমার মতো গোলাম দিয়ে কিছু কথা বলার শক্তি করে দিয়েছেন এবং আপনাদের মতো আল্লাহ ওয়ালাদের কিছু কথা শোনার তৌফিক এনায়েত করেছেন। সকলে সেই মালিকের দরবারে আওয়াজ তুলে দিল খুলে একটু প্রশংসার গুণগান গাই। আমার সঙ্গে সকলে বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমি কোরআন শরীফের একটি আয়াত আপনাদের কাছে তেলাওয়াত করেছি। এই আয়াতটার আমি ইনস্টেশন করব ইনশাআল্লাহ, বাকি মোবারক মর্জি আল্লাহ। আমি তার আগে আপনাদের কাছে জিজ্ঞাসা করি, এই মাদ্রাসায় পড়ানো হয় কি? একটু কথা বলতে হবে। আচ্ছা, এই কথা আমি জিজ্ঞাসা করলাম আর আপনি উত্তর দিলেন, এর ভিতরে নেকি আছে বলে মনে হয়? আরে কথা বলেন, আছে না নাই? আমি রসুলের একটা সুন্নাত পালন করছি।
বিশ্ব নবী সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করতেন,
ততক্ষণ জিজ্ঞাসা করতেন যতক্ষণ জি বা হু না বলতেন। যদি চুপ থাকতেন রসুল আবার জিজ্ঞাসা করতেন। আল্লাহু আকবার বলুন। জিজ্ঞাসা করলে উত্তর দিলে নেকি হয়।
কেন?
রসুলের সুন্নাহ সাহাবায়ে কেরামদের অভ্যাস পালন করা হয়। আল্লাহু আকবার বলুন। এই জন্য বলছি, বোবার মতো বসে থাকবে না, কথার উত্তর দেবেন।
এই মাদ্রাসায় পড়ানো হয়
কোরআন।
যে কোরআন এই মাদ্রাসায় পড়ানো হয় আর যে
কোরআন ওলামায়ে কেরামেরা এখানে বসে তাফসীর করবেন, তরজমা করবেন,
ব্যাখ্যা করবেন, সেই কোরআনের মালিককে বলেন দিন,
একটু জোরসে দেন,
আরো জোরে।
আপনি তিনবার বলেছেন আল্লাহ আল্লাহ আল্লাহ, প্রতিটা বারবারই 40টা নেকি, 40টা গোনা মাফ। জোরে বলুন। আমি বলো খাও বলাচ্ছি না, আমারও একটা উদ্দেশ্য আছে। আমি আপনারা যদি বলেন আমি যদি সুবহানাল্লাহ বলি, আমি বলছি আপনি শুনছেন, আমারও প্রতি অক্ষরে 10টা নেকি 10টা গোনা মাপ, আপনারও প্রতি অক্ষরে 10টা নেকি 10টা গোনা মাপ। জোরে বলুন।
আব্বু, আমরা যারা এখানে বসে আছি আপনাদের জিজ্ঞাসা করছি, পাশে আছে কবরস্থান।
আমি আস্তে আস্তে দেখলাম, আমি এখানে কোনোদিন আসিনি। আচ্ছা, এই কবরে যারা শুয়ে আছেন এরা জীবনে কোনোদিন আসবে ফিরে? ফিরবে?
হাজার বার যদি বলি
ফিরবেন না। আচ্ছা, ওই কবরে ওই আসল বাড়ি আমাদের আমরা যাব না, যাব না? আচ্ছা, কোন দিন যাব এ গ্যারান্টি আছে? একটু ভেবে চিনতে দেখুন।
কত মানুষের জানাজা শরীফ আমরা পড়েছি, কত মানুষের কবরের স্থানে গিয়ে দোয়া করেছি। এ যুবক,
আল্লাহর কসম, একদিন তোমার একদিন আমারও দোয়া করবে লোকে,
জানাজা শরীফ পড়বে।
সেই দিনটা কতদিন বাকি আছে আমরা কেউ জানি?
জোরে বলেন, জানি? যদি না জানি,
আমি সকল যারা বাইরে ঘোরাফেরা করছেন হাত ধরছি না, আমি খোকা ভাই পায়ে জড়িয়ে ধরছি, এসে বসতে হবে,
এসে বসতে হবে।
কেন একটা সেকেন্ডের গ্যারান্টি নেই আপনার আমার। এই কোরআনের কত দাম জানেন?
আব্বা জান খাইজানেরা, ও যুবকেরা, জোয়ান খাইরা, আল্লাহর কোরআনের অনেক দাম আছে, আল্লাহর কোরআনের অনেক সম্মান আছে। আল্লাহর কোরআনের দাম সম্মান আমরা দিতে পারি না। কোরআন শরীফের 9 পারা সূরাতুল আরাফের 204 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। ওরা আল্লাহ ডেকে বললেন, আয় আমার বান্দা বান্দিরা, যেখানে আমার কোরআন পাঠ করা হয়, যেখানে আমার কোরআন শোনানো হয়, যেখানে আমার কোরআনের তাফসীর করা হয়, যেখানে আমার কোরআনের ব্যাখ্যা দেওয়া হয়, যদি ওই জায়গাটায় তোমরা চুপ করে বসে বসে অন্তর দিয়ে, দিল দিয়ে, মন দিয়ে যদি আমার কোরআনের আলোচনা শুনতে পারো, ও পৃথিবীর মানুষেরা মনে রেখে দিও, আমি আল্লাহ বলে দিলাম, তাহলে তোমাদের উপরে আমার রহমত বৃষ্টির মতো ঝরবে।
ভালো করে বুঝবেন। আমি বলো ওই খোকা না যে ক্যাসেট শুনে আলোচনা করা, আমি বসিরহাটের অরিজিনাল। আমার বয়স যখন, আমার বাড়ির পাশের লোক, এই দেখেন, আমার বয়স যখন 7-8 বছর তখন তো মাইকে মুখ দেওয়া লোক, ওই লোকের ক্যাসেট ম্যাচেট শুনে না। যতটুকুন বলবো কোরআনের তাফসীর করব, ভালো করে বুঝবেন। আমি বাইরে বেশি থাকি, এটা আল্লাহর শুকর, আপনাদের দোয়া, অহংকার না।
আল্লাহ বলে দিয়েছে,
যেখানে কোরআনের তাফসীর করা হয় সেখানে আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে বলুন,
আরো জোরে।
এই কোরআনের মালিককে ভাই, ওই মোবাইল, ও মোবাইল ভাই, আপনি কি মোবাইল কি দেখছেন? ফোন করছেন? আচ্ছা, ও, আমি অনেকক্ষণ তো দেখছি, আমি মনে হয় হয়তো আপনি কিছু দেখছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, প্রয়োজন মেটান, অসুবিধা নেই।
আরেকটু জোরে বলেন, এই কোরআনের মালিক কে?
কোরআন খোলেন, কোরআন শরীফের 27 পারা সূরাতুল ওয়াকিয়া 80 নম্বর আয়াত, বলেন আল্লাহু আকবার। এই দেখেন খতম তারাবি পড়া হাফেজ বলো, সামনে বলে বলছি না, যাই তাই হাফেজ না,
এখানে অনেক হাফেজ আছে। আমার নিজের কথা বলছি না, আমি খেপস লাইনে পড়াশোনা করেছি। আমি বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির সিনিয়র মাদ্রাসায় পড়াশোনা করেছি। আমি ব্যক্তিগতভাবে জিওগ্রাফি অনার্স, এবং আমার বাড়ি থেকে মাকালগাছা মাদ্রাসায় এক বছর কারি কোর্স করার জন্য আমি এসেছি।